নমস্কার বন্ধুরা, আজকের আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন ফ্রাই। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। এখানে দেখুন আমি দুখানা হাড় ছাড়া চিকেন নিয়েছি, একদম বোনলেস চিকেন। এই চিকেনগুলো আমি এবারে টুকরো করে কেটে নেব। কেটে নেওয়ার পরে তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কিভাবে কেটে নিয়েছি। দেখুন চিকেনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি এইভাবে। নিয়ে এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে দিয়ে দেব সয়া সস 1 চামচ, চিলি ফ্লেক্স 1 চামচ। এখানে রসুন নিয়েছি 8 থেকে 10 কোয়া, আর রসুনগুলো এরকম ছোট ছোট কিমার মতন করে কেটে নিয়েছি। রসুনটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন, ধনে পাতা, অল্প একটু আদা বাটা। এবার সব কিছু ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। সব কিছু চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 1 চামচ, আর একটু অল্প করে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। দেখুন কর্নফ্লাওয়ারটাও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। সব কিছু খুব সুন্দর করে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছি। এবার এটা 15 মিনিট রেস্টে রেখে দেব। 15 মিনিট পরে চলে এসেছি। এবার চিকেনগুলো একটা একটা করে নেব, নিয়ে এই যে বিস্কুটের গুঁড়োয় লাগিয়ে নেব। এইভাবে সবগুলো বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিতে হবে। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো গরম হয়ে যাওয়ার পরে এই বিস্কুট লাগানো চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে, যাতে চিকেনের ভিতরে কাঁচা না থাকে।
চিকেনগুলো খুব ধীরে ধীরে লাল লাল করে পুরো ভেজে নিয়েছি। খুব সুন্দর মচমচে হয়েছে, দেখুন দেখতেও খুব ভালো লাগছে, খেতে খুব দারুণ লাগবে। এগুলো উঠিয়ে নিলাম, আর বাকি যে চিকেনগুলো আছে একইভাবে ভেজে নেব। বাকি যে চিকেনগুলো ছিল সেই চিকেনগুলো ভেজে নিয়েছি। খুব সুন্দর দেখুন লাল করে ভেজে নিয়েছি। খুব কম সময়ের মধ্যে কোনো ঝামেলা নেই চিকেন ফ্রাইটা বানিয়ে নিলাম। এটা সন্ধেবেলা চায়ের সাথে খেতে খুব ভালো লাগবে। আশা করছি আমি যেভাবে বানিয়েছি তোমরাও সেইভাবে বাড়িতে বানাবে। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।